আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত আমাদের জামালপুর দিগপাইতে কিছু কোয়েল পাখি ডেলিভারি ছিল। মোটামুটি এখানে 200 পিস কোয়েল পাখি আমাদের যাবে। তো আজকে আমি মূলত নিজে কোয়েল পাখিগুলো ধরতেছিলাম, কারণ যিনি কোয়েল পাখিগুলো নেবে সে বলে দিয়েছে যে এখানে যাতে আপনার 10টার বেশি ছেলে না হয়। এর জন্য আমি চেষ্টা করছিলাম মোটামুটি 100-এ 100 মেয়েগুলো বেছে দেওয়ার জন্য। আসলে যারা 100-এ 100 মেয়ে পাখিগুলো বেছে নেওয়ার চেষ্টা করতেছেন বা বেছে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই একটা জিনিস খেয়াল করে রাখবেন, যদি ভালো জিনিস নিতে চান অবশ্যই খামারিদেরকে 2-4 টাকা প্রতি পিসে যদি আপনারা বেশি দিতে পারেন, একজন খামারি তখনই আপনাকে ভালো বাচ্চা দেওয়ার চেষ্টা করবে। তো কিছুদিন আগে একজন খামারি আমাকে ফোন দিয়ে বলতেছিল যে ভাই বাচ্চার দাম এত বেশি কেন? পরবর্তীতে আমি বললাম যে ভাই আমাদের বাচ্চাগুলো গুণগত মান অনেক ভালো। আমাদের এইখানে প্রায় খামারিগণ ফোন দিয়ে বলে যে ভাই আমি অমুক জায়গা থেকে পাখি সংগ্রহ করেছি, আপনার থেকে কম দামে পেয়েছি, অনেক ভালো পাখি পেয়েছি। কিন্তু দেখা যাচ্ছে যে কিছুদিন পর আবার পুনরায় ফোন দিয়ে বলে যে ভাই আমার সাথে প্রতারণা করেছে, আমাকে তো পাখির দাম কমিয়ে দিয়েছে, কিন্তু পাখি তো আমাদের ছেলের মেয়ের কথা বলে ছেলে পাখি অনেকগুলো দিয়ে দিয়েছে। দ্বিতীয়ত কথা হচ্ছে আমাকে হাইব্রিড পাখি দিয়ে দিছে। এর জন্য ভাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যেইখান থেকে পাখি নেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না। আপনারা যেইখান থেকে পাখি নেন অবশ্যই নিজের সশরীরে খামারে গিয়ে খামার ভিজিট করে তারপর নেওয়ার চেষ্টা করবেন। যদি পান নিজের পাখিগুলো নিজে হাত দিয়ে ধরে নেওয়ার চেষ্টা করবেন। আপনি খামারিকে বলবেন যে ভাই আমি আমার পাখিগুলো নিজে হাত দিয়ে বেছে নিব, এতে যদি খামারি রাজি হয় তাহলে হলো, না হলে আপনারা চেষ্টা করবেন অন্য জায়গা থেকে নেওয়ার জন্য, যেখান থেকে আপনাদেরকে নিজের পাখি নিজে হাত দিয়ে ধরে নেওয়ার সুযোগ দিবে। তো সেই সুযোগটি আপনাদেরকে Jisan agro farm and hatchery দিতেছে। আপনারা চাইলে Jisan agro farm and hatchery visit করে আপনারা নিজে নিজেদের পাখি বেছে নিয়ে 100% মহিলা নিজের হাতে ধরে ধরে নিয়ে যেতে পারবেন। এইটা Jisan agro farm আপনাদের জন্য একটি বড় সুযোগ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি বাচ্চাগুলো এক এক করে আমাদের যে কালো ঝুড়িগুলো আছে সেটার মধ্যে ভরতেছিলাম, আর আমি দেখতেছিলাম যে আসলে বাচ্চাগুলো কি ঘন হয়ে গেল কিনা। আসলেই একজন খামারি স্বপ্ন থাকে, অনেক শখ করে কিছু পাখি নেয়। দেখা যাচ্ছে যদি এই বাচ্চাগুলো এই জায়গা পর্যন্ত যেতে যদি কিছু বাচ্চা মারা যায়, দেখা যাচ্ছে খামারি কষ্ট পাবে। এর জন্য আমি চেষ্টা করছিলাম ঝুড়ির দিকটা বেশি যাক, গাড়িতে ফাঁকায় যাবে, আমার ক্ষতি হোক কিন্তু খামারি যাতে কোনো ক্ষতি না হয়। খামারি একটা পাখি মারা গেলে খামারি কষ্ট পাবে। আমরা সবসময় চেষ্টা করি একজন খামারি কিভাবে ভালো থাকবে। আসলে আমরা কথা না, আমরা কাজে বিশ্বাসী। আপনারা যারা আমাদের খামারি আছেন তারা অবশ্যই জানেন যে Jisan agro farm আপনাদের কী পরিমাণ সুযোগ দিয়েছে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আমাদের বান্ডিল করা আছে, বান্ডিল করে আমরা গাড়িতে নিয়ে আসছি, গাড়িতে অলরেডি উঠিয়ে দিয়েছি। গাড়িটা এখন চলে যাবে জামালপুর দিগপাইতের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।